হাই বন্ধুরা, সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে। আর উঠেছি আজকে অনেক সকালে, তখন বাজে সাড়ে ছটা। শীতকালে মানে সাড়ে ছটার সময় ওঠা মানে অসম্ভব, মানে হালকা কুয়াশা ঠান্ডা। কথা বলছি আর ওদিকে মোরগ ডাকছে। তো চলো তোমাদেরকে একবার দেখাই। ককর কক। আর এদিকে দেখো কিন্তু ছেলে উঠে গেছিলো, ছেলেকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। দিয়ে এবার এগুলো কাচা ধোয়া করবো। বাইরেও অনেক মেলে এসছি, বাইরে মেলে এসছি বলতে ভিজিয়ে রেখে এসছি। এখানে এই যে বাইরে কাচা ধোয়া সমস্ত সব করে ঘরে চলে এসেছি। ভাবলাম আগের দিন তো খাট ফাট এগুলো সব পেতেছে, আর এই যে শোকেস, তারপর ড্রেসিং টেবিল কি ধুলো পড়েছে, কি নোংরা হয়ে আছে, তাই ভাবলাম ওগুলোকে একটু গুছানো যাক। এই যে ড্রেসিং টেবিলের এতটাও সময়ের অভাব, ড্রেসিং টেবিলের ভেতরটা কিন্তু গোছানো হয়নি, মোছা হয়নি। শুধু ভাবলাম বাইরেরটা অন্তত মুছে রাখি, কারণ ভেতরটা গোছাতে গেলে সমস্ত সব পাততে হবে। তার সাথে সাথে এই যে শোকেসটাকেও ভাবলাম মুছে নিই ভালোভাবে। তো এগুলোই করছিলাম সকালবেলা। আর ছেলে যেহেতু একটু ঘুমাচ্ছিল বলেই এগুলো করতে পারলাম, ও যদি না ঘুমাতো ওকে নিয়ে এগুলো করা অসম্ভব। মানে ও যেহেতু একটু ঘুমিয়ে আছে বলে ভাবলাম ঝপাঝপ মুছে নিই। তারপর খাট ফাট এগুলো সবই আরেকবার করে মুছে নিয়েছিলাম। তারপরে এখানে দেখছিলাম ছেলে উঠে গেছে, ওকে আবার ঘুম পাড়িয়ে চাপড়ে, মানে সে কী অবস্থা, মানে অন্তত মানে আধ ঘন্টাও মানে ঠিক মতন ঘুমায় না। উঠে গেছিলো, তারপর ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে এই যে আবার ভাবলাম শোকেসের ভেতরটা একটু গুছানো যাক। এই যে ওপরের যে কাজটা দেখছি ওটা গুছিয়েছি, আর নিচের কাজটা একদম লাস্টেরটা আবার গোছানো হয়নি। দেখো ফ্রেন্ডস, এখনও স্নান করা হয়নি, বাজে নটা। আর আশি বাসি সমস্ত এখন থেকে ঠিক করেছি কি বলতো, যে সকালে আর স্নান করবো না, কারণ ঠান্ডাকাল পড়েই গেছে, আর ছেলেরও ঠান্ডা লেগে যাচ্ছে, নিজেরও ঠান্ডা লেগে আছে। এই জন্য ভাবছি বেলাতেই স্নান করবো, নাইটিটা পাল্টে নেবো। আর হচ্ছে কি সকালবেলা আশেপাশে সমস্ত কাজ বাজ সেরে ওদিকে ঘর দোর সমস্ত মুছে শোকেস টোকেসগুলো আজকে পরিষ্কার করলাম। আর এর অবস্থা দেখো, এখন ছেলেকে নিয়ে রোদ পোয়াচ্ছি। বাবাই তাকাও, সোনা সোনা। হালকা হালকা রোদ আসছে, তো ভাবলাম রোদে নিয়ে একটু ছেলে নিয়ে বসি, তারপর দেখা যাক কি রান্না বান্না করি। ওর বাবাও গেছে কাজে, এর বাবাও গেছে কাজে। বিছানা ঝেড়ে একদম পরিষ্কার, এগুলো সব মুছেছি, এই যে কাঠের এগুলো। তাই দেখো বিছানাটাকেও ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে যে শোকেস, এই যে শোকেস এগুলো সব মোছা পরিষ্কার। ওদিকে ড্রেসিং টেবিলটাও মুছেছি আজকে।
বাবাই এখন বাজে দুটো, আমাদের এখন পেটে ভাত পড়েনি। আ দেখো আমার কি চুল ধরে টানছে। দেখো তিনটে বাজে, সবাই খেয়ে উঠলাম। এখন বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে এসেছি। একটু জামা প্যান্ট সেলাই করতে, আমাদের ছেলে একটা প্যান্ট ফেটে গেছে, সেটা সেলাই করতে হবে, আর দুটো পর্দা বানাতে হবে। তো চলো সেটাই করতে থাকি। ভাবছিলাম সেলাই তো করছিলাম, আর ভাবছিলাম যে বিয়ের পরে মেয়েদের জীবনটা কতই না পাল্টে যায়। এই যে আজকে আমি যেরকম তিনটের সময় খেয়ে উঠলাম, এটা যদি বিয়ের আগে খেয়ে কখনো অবশ্য খাইনি ওরকম সময়, আর মাঝে মাঝে হয়তো যদিও কখনো লেট হয় বা কিছু কারণে যদি ওরকম তিনটে কেন চারটের সময়ও খেয়ে দিয়ে উঠলে, কিংবা যখন স্কুলে যেতাম সেই সময় ওরকম বাড়ি এসে পাঁচটা সাড়ে চারটের সময় বাড়ি আসতে সাড়ে পাঁচটা তো বেজে যেত, সেই সময়ও যদি ভাত খেতাম সন্ধে পর্যন্ত কেন সন্ধে ওভারটেক করেও শুয়ে থাকতাম, উঠতাম না, বসে থাকতাম, এগুলোই করতাম। যেহেতু কত বেলায় অন টাইমে ভাত খেয়েছি। আর এখন সন্ধ্যের আগে ভাত খেলেও কি আর সন্ধ্যের পরে ভাত খেলেও কি, সন্ধ্যের সময় তো শোয়া যাবে না, ঘুমানো তো যাবেই না। এটা হচ্ছে একটা নিয়মের মধ্যে, বাড়ির বৌমা সন্ধ্যে পর্যন্ত ঘুমিয়ে থাকবে তা কী করে হয়। তো যাই হোক, সেই সব ভাবতে ভাবতে কিন্তু আমি এটা সেলাই কীভাবে কোন দিকে করব সেটাই করে নিলাম। আর সেটাই আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর তারপর দেখো আরেকটা এই যে নীল শাড়িটাও সেলাই করবো, কারণ দুটো ঘরে দুটোই দেবো। সামপ্লেটের ওইখানেই যে পর্দাটা লাগানো থাকে ওটাই করবো আর কি। আর এটা ভাবছিলাম যে বিয়ের পরে সত্যি মেয়েদের জীবনটা কত পাল্টে যায়। আমি কিন্তু এইসব কিছুই করতাম না বিয়ের আগে, আর বিয়ের পরে দেখো কত সংসারী হয়ে গেছি, কোথায় সন্ধ্যের আগে ঝাড় দেওয়ারে, বাসন মাজারে, ঘর মোছারে, মানে এগুলো সত্যি ভাবলেও অবাক লাগে। যাই হোক, করতে তো হবে, বিয়ে হয়ে গেছে, ছেলে হয়ে গেছে, ছেলের মা হয়ে গেছি। আর বাচ্চাবেলা তো সেই সব ব্যাপারটা আলাদা, সেসব আর নাই বললাম। সত্যি ছেলেবেলার জীবনটাই জানি অনেক ভালো। সময়ের সাথে সাথে কত মানুষও পাল্টায়, তাই না? বন্ধুরা চলে এসেছি জামা প্যান্ট তুলতে, আর এখন বাজতে যায় পাঁচটা, মানে সন্ধে লেগে গেছে। আর তোমাদের আরেকটা জিনিস দেখা, দেখো গাইস গাছের পুরুলগুলো, এটা দেখো কত বড়, কতগুলো হয়েছে। আর দেখো নিচটাতেও ঝুলছে, ওখানে চারটে আছে। আর এপারে দেখো কি সুন্দর দোলা দোল ডুম ডুম ডুম। শ্বশুরমশাই আবার দেখতে পেলে দেবে বাড়ি।
তো আর ওদিকেও হয়েছে। তোমাদের কারো পুরুল লাগলে আমাদের বাড়িতে চলে এসো গাইস, ফ্রিতেই এমনিতেই দিয়ে দেবো ভালোবাসার টানে। যদি তোমরা কেউ দেখতে দেখা করতে আসো যে তোমাদের পুরুল দেখলাম, অবশ্যই তখন যদি থাকে, ধরো আজকেই এখন দেখছো, এখন যদি তিন চার দিনের মধ্যে আসো তাহলেই তো অবশ্যই পাবে। আর এমন সময় যদি আসো কেউ যে মানে পুরুলই শেষ, যদি এমনটা কারোর লাগে তো বলবে, কমেন্ট করে জানাবে, তো তোমাদের জন্য নিশ্চয়ই রেখে দেওয়ার চেষ্টা করবো। তো চলো যাওয়া যাক, জামা প্যান্ট তোলা কমপ্লিট, এরপরে আছে শেষ নেই, শেষ নেই, জামা প্যান্টের শেষ নেই। একদিকে রান্না করছে, একদিকে গরম গরম চপ খাচ্ছে সব।
এটা ধরো, ধরো না তুমি, ধরো ধরো ধরো। ওমা, টাটা টাটা টাটা, বাবা বাবা।
দেখো গাইস, সন্ধ্যে থেকে ঘুমিয়ে নিয়েছে, সেই সন্ধ্যের আগে থেকে, মানে তখন বাজে হয়তো পাঁচটা কি সাড়ে পাঁচটা এরকম বাজে, সেই থেকে ঘুমিয়েছে। আর এই যে সাড়ে আটটার সময় উঠেছে, উঠে এবার আমাদেরকে জ্বালাতন করবে আর ঘুমাতেই দেবে না। এর ভাব দেখো, কি করবি তুমি? এদিকে ফেরো, এদিকে ফিরে বলো একটু দেখি। সোনা কি করবে তুমি বাবাই? হুম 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 ঘুমাবে না সোনা? সোনা। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর ভীষণভাবে একটা জিনিস টেনশানে আছি, জানি না রাত পার হলে কাল সকাল দশটা অবধি কী যে হবে। একটা কথা ব্যাপার নিয়ে, কারণ নিয়ে খুব একটা টেনশানের মধ্যে আছি। সে জিনিসটা যতক্ষণ না হচ্ছে মানে শান্তি নেই আর কি, আর নিজেদের ওটা না হলেও হবে না। তো ভীষণ একটা টাকার অ্যামাউন্টের জিনিস তো বলেও দিলাম। তো দেখা যাক কাল সকাল দশটা এগারোটার মধ্যে কী হয়। যদি হয় তোমাদের অবশ্যই পরের ভিডিওতে জানাবো যে কিসে ছিল, হোক বা না হোক তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? আশা করছি ভগবানকে রাত্রিবেলা ডাকবো যেন জিনিসটা ভালোই ভালোই হয়ে যায়। তো চলো তোমাদেরকে এটাই বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে। সকলে tata, bye bye, good night.